বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ZB BULBUL AHMED, আমার নতুন ব্লগে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমার আজকে যিনি আমার পাশে বসে আছেন, আপনারা জানেন যে তিনি পাটগ্রামের বিভিন্ন জায়গায় সবার কাছ থেকে 5 টাকা 10 টাকা যায় যেভাবে দেয় আর কি, সেভাবে নিয়ে জীবনযাপন করে। আসলে সমাজে যে নামটি ওনাদের রেখেছেন সে নামটি বলতে চাই না, সবাই পাগল বলে তাদেরকে চেনেন। আসলে আমার কাছে তিনি কিন্তু পাগল নন, আমার কাছে একজন ভালো মনের মানুষ, একজন ভালো বন্ধু, একজন ভালো ভাই। আসলে এনাদের দ্বারাই কিন্তু আসলে ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, উপকার না হোক ক্ষতি হবে না। তো দর্শক, ওর একটি প্রতিভা আছে, সে প্রতিভা আপনারা ইতিমধ্যে হয়তোবা দেখেছেন বিভিন্ন জায়গায়। সে অনেক ভালো গান পায়, তার গান শুনবো। তো চলুন তার গান শোনা যাক। হ্যাঁ।
লক্ষ তারার মাঝে তুমি চাই জীবনে আমার, যুগে যুগে থাকো তুমি আমার চা। লক্ষ তারার মাঝে তুমি চাই জীবনে আমার, জীবন দিয়ে তোমায় আমি দেখেছি ভালো। লক্ষ তারার মাঝে তুমি চাই। এই নাটক হয়।
আরেকটা গান, আরেকটা গান।
বালিকা তোমার প্রেমের পর্দা দিয়ে নাও আমার জনকে, যে ফুলে ফুলে মধুপান করে হবে সঙ্গে ভেঙ্গে। একটা হৃদয় বারবার নয় একবার প্রেমে পড়ে, সেই হৃদয়ে ভালোবাসার নিটুন জন ধরে। হাউসিয়ার মনের দুয়ার নজরে কে কে খুক, চোখেতে পাকিতে হইল না কসুক বালিকা, আরে পরে যাবে সব সুখ। বালিকা তোমার প্রেমের পর্দা দিয়ে নাও আমার জনকে, যে ফুলে ফুলে মধুপান করে হবে সঙ্গে ভেঙ্গে। একটা হৃদয় বারবার নয় একবার প্রেমে পড়ে, সেই হৃদয়ে ভালোবাসার নিটুন জন ধরে। হাউসিয়ার মনের দুয়ার নজরে কে কে খুক, চোখেতে পাকিতে হইল না কসুক বালিকা, আরে পরে যাবে সব সুখ। ও বালিকা তোমার প্রেমের পর্দা দিয়ে নাও আমার জনকে, যে ফুলে ফুলে মধুপান করে হবে সঙ্গে ভেঙ্গে। একটা হৃদয় বাংলা একবার প্রেমে পড়ে, সেই হৃদয়ে ভালোবাসার নিটুন জন ধরে।
আচ্ছা, আরেকটা গান কর, সেন্টার চেঞ্জ কর, সেন্টার চেঞ্জ কর,
হাউসিয়ার মনে দুয়ার নজরে কে কে খুক, চোখেতে পাকিতে হলো না কসুক বালিকা, আরে পরে যাবে সব সুখ।
আরেকটা সেন্টার চেঞ্জ কর।
আর একটা।
হ্যাঁ, সেন্টার চেঞ্জ কর।
বাংলায় সিমিনা নাকি ধুম পড়েছে, ইহা মরি সুন্দরী এক নায়িকা এসেছে। কোমরের দোলা নাকি সাগরের ঢেউ, দেখে কৃষ্ণা কি ওরে তোদের মাঝে কেউ। চল যাই চল যাই বাংলা সিমিনা দেখি, সিমি নাম নাম নাকি পরাণ পাখি। রাত দুটো গাল আছে কি সুন্দর গোল, সেই গালে আবার নাকি পরে না কান্তল। চল যাই চল যাই বাংলা সিমিনা দেখি, সিমি নাম নাম নাকি পরাণ পাখি। রাত দুটো গাল আছে কি সুন্দর গোল, সেই গালে আবার নাকি পরে না কান্তল। চল যাই চল যাই বাংলা সিমিনা দেখি, সিমি নাম নাম নাকি পরাণ পাখি।